দাম তো আজকে মনে দিব পানির দামে, বুঝতে পারছেন? পত্তা সব কিনেছি আমি বর্তমান।
জি
মেলা ছাগল একটু কমে পাচ্ছি ভাই। যে ছাগল আমি ধরেন 40,000 দিয়ে কিনবো, ওই ছাগল 35,000 পাচ্ছি, তাহলে ওই 5,000 কমে দর্শকও পাবি ভাই।
জি
আমি দর্শকের একটা কথা কই, প্রথম খালি আমারটাই দেখেন না, আরও 10টা দেখেন, দেখে এসে শাইনের কথা আবার মনে পড়া লাগবে।
জি জি।
কইতেই পারে যে জানে যে শাহিন ভাই কম দামে দেয়, আজকের দাম হঠাৎ করে বেশি কে?
হঠাৎ করে দাম বেড়ে গেল কেন? জি
কিন্তু এই দর্শকের উদ্যোগে কথা বলেছি যে বড় ভাই ছাগলের দাম কিন্তু কম বেশি হয় ভাই, কম দামে দিচ্ছে আজকে বর্তমান।
জি জি।
আপনারা বুঝতে পারেন যে শাহিন ভাই কীভাবে কম দাম পাচ্ছে, কম দামে দিচ্ছি। আজকে দর্শক যদি প্রতিবাদ করে তাহলে আমি একটু কষ্ট পাবো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বিশেষ করে আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। তো প্রতি সপ্তাহের মতো আজও চলে আসছে আপনার কালেকশনগুলো দেখতে।
হ্যাঁ
যদিও আপনার কালেকশন চোখে পড়ার মতো এবং চোখ ধাঁধানো সব কালেকশন গত সপ্তাহে যে দিয়েছেন, এই ভিডিওটি নিয়ে অনেকেই মন্তব্য করেছে, বিভিন্ন ধরনের মন্তব্য করেছে।
হ্যাঁ হুম হ্যাঁ।
তো অনেকেই বলছে কিন্তু যে এখানে শাহিন ভাই দামটা বেশি চাচ্ছে, হঠাৎ করে দামটা বেশি হওয়ার কারণটা কি যদি একটু আমার দর্শক ভাইদের যদি একটু বলতেন।
ও ও বড় ভাই, বিষয় হলো ধরেন আমি যেরকম কিনি সেরকমই বেশি বড় ভাই। এই ছাগল কিন্তু বাজার কিন্তু কম বেশি হয়, বুঝতে পারছেন?
জি জি অবশ্যই।
কম বেশি আমি বোঝাই, শীতের কাল কিন্তু সবাই কিন্তু মাংস খায় বেশি, কিন্তু সব ধরনের একটা ছাগলের 1000 2000 টাকার দাম ছাগলের দাম বেশি বড় ভাই।
জি জি।
কইতেই পারে যে জানে যে শাহিন ভাই কম দামে দেয়, আজকের দাম হঠাৎ করে বেশি কে?
হঠাৎ করে দাম বেড়ে গেল কেন? জি
কিন্তু এই দর্শকের উদ্যোগে কথা বলেছি যে বড় ভাই ছাগলের দাম কিন্তু কম বেশি হয় ভাই, আমারও বেশিতে কেনা লাগে, আমারও বেশিতে বেচা লাগে ভাই।
জি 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 জি
ধর আমি ছাগল যদি ধরেন সাপোজ 10 দিয়ে কিনবো, আমি 10 দিয়ে বেচতে পারবো ভাই, ধরেন আমার কিছু হলে লাভ করা লাগবে।
জি। না, আপনি অবশ্যই কিছুটা লাভ করতে হবে। জি
এই লাভ করতে যা দর্শকের একটু কষ্ট হয়েছে, আমি কষ্টটা বুঝি ভাই।
জি
আজকে আমি মেলা ছাগল একটু কমে পাচ্ছি ভাই, যে ছাগল আমি ধরেন 40,000 দিয়ে কিনবো, ওই ছাগল 35,000 পাচ্ছি, তাহলে ওই 5,000 কমে দর্শকও পাবি ভাই।
জি জি।
দর্শক আজকে যদি ছাগল দেখে না শাহিন ভাইয়ের মতো আগেকার জগতে ফিরে গেছে আবার, মানে কম পাচ্ছে।
আচ্ছা, একটা ছাগল ধরেন আপনি 10,000 টাকা নিলেন, আপনি সংগ্রহ করলেন, আপনি ওইটা রেট কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার খরচ বাদ দিয়ে আমার 1000 লাভ থাকালি ভাই। আমার এই যে এত একটা প্রতিষ্ঠান চালাই ভাই, হয়তো মেলাজন মনে করে যে ভাই বোধহয় যে 10-12টা ছাগল দেখায়, কিন্তু 10-12টা ছাগল না ভাই, আমার কাছে বহু ছাগল থাকে।
জি, অনেকগুলো লোক কাজ করে। হুম জি। অনেকগুলো ছাগল আপনার খামারে অল টাইমই থাকে, প্রায় 100-র কাছাকাছি ছাগল আপনার সবসময় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল, হাই পার্সেন্ট হরিয়ানা বিটলের ক্রস।
হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস, হরিয়ানার ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, চোখ সাদা।
জি, চোখ সাদা। আপনার বয়সটা কেমন?
বয়স ভাই কত, 5-6 মাস 7 মাস হবে।
হিটে আসার বয়স আর কি, অর্থাৎ কনসেপ্টের বয়স।
হ্যাঁ
তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, দাতার পরে হিটে আসে ম্যাক্সিমামগুলো।
হ্যাঁ, হিটে চলে এসে বড় ভাই। হ্যাঁ, কত সাল দাঁতের পরে হিটে চলে আসে আর কি।
29 প্লাস হাইট আছে। দামটা কেমন চাচ্ছেন এটার?
ভাই দাম যাচ্ছে ভাই 15,500 টাকা।
15,500।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার অসাধারণ ফিটনেসের একটি ছাগল, পূর্ণ বয়স, বিশেষ করে প্রাপ্তবয়স্ক একটি ছাগল, বিশেষ করে আপনার কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ
তো আপনার কেয়ারিং খরচটা?
হ্যাঁ, হিটে চলে আসে। এটা বাঁচবে না বড় ভাই, আমার সাথে কোনোটাই বাদই নেই আজ পর্যন্ত। গত সপ্তাহে যে দর্শক বলেছে ছাগলের দাম বেশি, একটা চাল 1000 টাকার বেশিও দিছে একজন, আর একটা চাল 2000 টাকা বেশি দিছে।
আচ্ছা আচ্ছা
কইছে এটা কিছু আপনি কিনে খান ভাই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা ভালোবাসা এবং সততা।
বুঝতে নে?
দর্শক যারা চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের বিটল হরিয়ানা ক্রসের চমৎকার পার্সেন্টের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের একটি বিটল দেখালেন, পরবর্তী ছাগলটা আমার দর্শকের দেখান চলুন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই, কোন জাতের ভাই?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, হরিয়ানা ক্রস।
বয়সটা কেমন আর?
বয়স ভাই মনে হয় 2 দাঁত বোধ।
বয়স 2 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা এখনো দেয় নাই।
হ্যাঁ, না বাচ্চা দেয়নি ভাই, এই হিটে আসছিল ভাই, ধরিনি আমি।
আচ্ছা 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 আচ্ছা, হিটে আসছিল, ধরেন নাই।
না, কে কোন পাটাতে ধরি ভাই, আগে আমি এক কাম যদি করে থুই।
জি জি জি, 31 ইঞ্চি হাইট আছে।
পালানো দেন, ওলানো দেখেন, সেই ওলান, কোলা কোলা বাট, কোলা কোলা বাট, কিলার, একবারে কিলার।
জি না, ঠিক আছে, বাট ঠিক আছে, বাট ক্লিয়ার আছে তো এমনিতে। দামটা কেমন আসবে এটার?
বড় ভাই এই যে একটা কথা কিন্তু আগে বলেছি যে যে দাম কম পাবো সে কমে ছাগল দেবো।
অবশ্যই
ওর তো কিন্তু এর মানে মেলা ভালো বা হাইটও বড় আছে, তাহলে এর দাম করে এমনি 2000 3000 বেশি হওয়া লাগবে, তো ও তোর হবে না।
জি, যে বেশি, হ্যাঁ স্বাভাবিক।
ওর যে 15,500, এর যে 16,500 টাকা।
আচ্ছা, কেয়ারিং খরচ আলাপ আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এটা বাঁচবে না বড় ভাই, কোনো বাঁচবে না। আমার সাথে কোনো ছাগল নিয়ে মানে দাম নিয়ে বা এই টিয়ারিং খরচ বিয়ারিং খরচ কিছু বাঁধে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, টিয়ারিং খরচ বাঁচবে না, বিয়ারিং খরচ বাঁচবে না।
বিয়ারিং খরচ কিছু বাঁধে না আর কি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের চমৎকার পার্সেন্টের প্রাপ্তবয়স্ক হিটে আসছিল, হিটটা যদি এবার দেবে গেছে, দ্বিতীয়বার হিটে আসবে, চমৎকার ফিটনেসের হরিয়ানা জাতের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, দেবে গেছে। হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের আরেকটা ছাগল ভাই।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ
আপনার প্রত্যেকটা ছাগলই চোখ ধাঁধানো ছাগল দেখছি, যা দেখছি, মানে অসাধারণ ফিটনেসের।
হ্যাঁ, আজকে আসলে চোখ দাদানো হয় বড় ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
বয়স হলে দেখা দিই, 4 দাঁত ভাই, দেখেন 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত বয়স, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ, একবার দিছে বড় ভাই, দিতে পার এখন হিটে আসেনি বড় ভাই, হিটে হয়তো আসার ভাব হয়ে গেছে।
জি,
দাদা আমার কাছে এলে তো সব ছাগলে হিটের মানে ভাব।
32 ইঞ্চি হাইট আছে। এটা কোন জাতের ভাই?
এটা হলো তোতার ক্রস ভাই, তোতার ক্রস, আর হলো শিরোহির ভাব আছে।
তোতার ক্রস,
দেন মুখটা দেখা যাবে ভাই, দেখেন।
শিরোহী তোতার ক্রস। মুখটা আছে বেলচা তোতা, কিন্তু ফিটনেসটা আবার আছে আপনার শিরোহির ভাব আছে।
হ্যাঁ, বেশ তোর ভাব। হ্যাঁ হ্যাঁ
বাচ্চা প্রথমবার কয়টা দিয়েছিল এটা কি জানা আছে?
ভাই, প্রথমে কটা দিছে আমি কইতে পারবো না ভাই, দুইটাও দিতে পারে একটা দিতে পারে, কোনো যে একটা হলো দুইটা, বা দুটাই হচ্ছে কোনো একটা।
জি জি, তবে যেহেতু ফিটনেস ভালো, দুটো হয় স্বাভাবিক।
হ্যাঁ
ফিটনেস ভালো, বডি ভালো এবং হাইটে বেশি, সেগুলোর বাচ্চার মানও কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম যাচ্ছে ফিস দাম ভাই 18,500 টাকা, 18,500।
দামটা কেমন আসবে এটার? জি, ফিক্স দাম 18.5।
হ্যাঁ, কিছু দিব না আমি, না।
কেয়ারিং খরচ দিবেন না এটাতে, কেয়ারিং খরচ বিকাশ খরচ কোনোটাই হবে না।
হ্যাঁ না, আমি সীমিত লাভে ছাগল বেচছি, বুঝতে পারেননি?
আচ্ছা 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 আচ্ছা।
কাস্টমার যে নিতে পারে, আমিও যে বাঁচতে পারি।
দর্শক যারা শিরোহী তোতার ক্রসের চমৎকার পার্সেন্টের একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার হিটে এখন আসেনি, দু একের মধ্যে হয়তো হিটে চলে আসবে।
হ্যাঁ
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের একটা ছাগল দেখলেন, পরবর্তী আমরা দর্শকে দেখেন।
আচ্ছা বড় ভাই।
অসাধারণ ফিটনেসের ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা হলো বিটল ভাই।
বিটল, দুধের রাজা বিটল, চোখ সাদা।
হ্যাঁ অরিজিনাল বিটল। I দেন চোখ সাদা দেখেন বিটল।
জি, বয়সটা কেমন আছে?
দেখাই ভাই, চার দাঁত ভাই।
4 দাঁত, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার
হ্যাঁ একবার দিছে ভাই, হেঁটে আসেনি ভাই, হেঁটে আসবে হয়তো আসবে,
31 ইঞ্চি হাইট আছে, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার এখনো হিটে আসেনি।
হেঁটে আসেনি হয়তো, হিটে আসছিল দেবে গেছে।
জি,
মানে মাল আমি আজকে সংগ্রহ করছি ভাই, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে যেহেতু বিটল, এর সাথে যদি বিটল একটা ভালো পাঠা দেয়, অরিজিনাল বিটল যদি যে পাঠা একটা আছে আপনার কাছে, জি আলহামদুলিল্লাহ, যদি হিটে আসে বিটটা করায় দেবেন যেহেতু আছে।
পাটা আছে তো, বিটলি পাটাই আছে। হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই, দর্শক যদি চায় দিয়ে দেবো।
জি আলহামদুলিল্লাহ। দামটা কেমন আসবে ভাই?
এ সালে তো আমি 25,000 রেট দিতে পারবো, 22,000 রেট দিতে পারবো। কিসে জানেন, দর্শক কিন্তু লিপি, কিন্তু ওই ব্যবসা তো সাইন না, এটা আমি কমে কিনেছি আজকে বর্তমান, মানে কমে পাচ্ছি, তাহলে আমি কমে দিয়ে দেবো।
কারণটা কি? জি হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই যেটা কমে পেয়েছেন সেটা কমই দেওয়ার কথা।
হ্যাঁ কমে দিয়ে দেবো, সে আমি কম দাম পাচ্ছি বলে ওই যে ওই হাই দামে দেবো আমি না, ফিস দাম।
জি আচ্ছা,
বিটল ছাগল 16,500 টাকা, এত কমে যদি কোনো বাংলাদেশের লোক যদি দিতে পারে আমার জন্য ব্যবসা করবো না।
আলহামদুলিল্লাহ। জি,
এটা অরিজিনাল বিটল ভাই, কি দিচ্ছে দেখেন, হ্যাঁ চোখ সাদা, এর মুখ মাথায় দেন সব দেখেন, কান টান সব বিটল, বুঝতে পারছেন?
সুন্দর পার্সেন্ট, জি, চোখ সাদা, চোখ সাদা, বিটল। তবে চমৎকার পার্সেন্টের বিটল। দর্শক যারা বিটল জাতের ছাগল খুঁজছেন, দুধের রাজা বিটল জাতের যারা ছাগল খুঁজছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, দুধের বস্তা নিয়ে আসছেন ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভাই, এটা হলো বিটল ভাই, বিটলের ক্রস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এখন তো মোটামুটি হাফ কেজি দুধ আছে এর মধ্যে মনে হচ্ছে।
তা তো 3 পা হবে ভাই, হাফ কেজি কাকা, হাফ কেজি তো এক বাটে।
আচ্ছা আচ্ছা, একবারে হাফ কেজি, তবে দুটাতে আপনার 1 কেজির কাছাকাছি আছে।
হ্যাঁ 1 কেজি, তা আমি এক পোয়া দশক ছেড়ে দিন, তাহলে তাহলে কত, 3 পোয়া।
জি, দুধের জন্য কয়েকটা ছাগল, তার মধ্যে শিরোহী, বিটল, যমুনাপাড়ি, 32 ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ এ 30 ধরেন ছেড়ে দেন দর্শকে।
জি, হাফ দর্শক ছেড়ে দিলাম। বয়সটা কেমন আছে?
বয়স মনে হয় ভাই 4 দাঁত ভাই, একবার দিছে আবার হিটে আসছে ভাই, আমি ধরিনি ফুল হিটে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, ফুল হিটে। দামটা কেমন আসবে?
দাম তো আজকে মনে দিব পানির দামে, বুঝতে পারছেন? পত্তা সব কিনেছি আমি বর্তমান 18,500, দুই একটা বেশি হওয়া লাগবে, দর্শকের বোঝা লাগবে যে এর পালান আছে, সৌন্দর্য আছে, তাহলে বেশি হওয়া লাগবে।
জি জি জি, এবং ফিটনেসও খুবই চমৎকার, শিং কান পাঞ্চ খুবই সুন্দর।
হ্যাঁ সেই ফিটনেস ভাই।
জি আলহামদুলিল্লাহ,
এখন ভাই 1 কেজি দুধই হবে ভাই। হ্যাঁ দেখেন,
মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে। অনেক সময় বাট একটা সমস্যা থাকে, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
হ্যাঁ এর কি আর খরচ বিকাশ করার কিছু দেবো না ভাই, বুঝতেছেন? আমি দর্শকের একটা কথা কই, প্রথম খালি আমারটাই দেখেন না, আরও 10টা দেখেন, দেখে এসে শাইনের কথা আবার মনে পড়া লাগবে, শাইনের কথা সঠিক না বেসঠিক।
জি জি, দর্শক যারা দুধের রাজা বিটল জাতের ছাগল খুঁজছেন, তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মিষ্টি কুমড়া, অসাধারণ ফিটনেস ভাইয়ার।
হ্যাঁ মিষ্টি কুমড়া, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ লাদুল দোষ, কিন্তু আবার গাভিন আছে।
আর একটা বিষয়, ডাবল হার্ডির ছাগল ভাই, ফিটনেস মানে গোল গাল, নাদর সুন্দর একটি ছাগল ভাই, নাদর সুন্দর ছাগল, গাভীন আছে এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আজকে তো কওয়া হয়নি ভাই, আজকে আমার হলো 4টা ছাগল গাভিন আছে, একটা ছামার সাথে মা ছা আছে, ওর একটা গাভিন আছে, আর এর তিনটে গাভিন, তারপরে একটা গাভিনও নাই।
জি জি আচ্ছা, তিনটা গাভিন।
আর কিছু চাল ভালো চাল হিটে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার এই যে প্যাকিং কতদিন চলছে?
এটা তো 2 মাসের উপরে বয়স এখনো হয়নি ভাই, 2 দাঁত কেবল, 2 দাঁত দেখেন।
2 মাস। বয়সটা কেমন হয়? 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত, কিন্তু গাভিন আছে বড় ভাই, First time.
ফার্স্ট টাইম বাচ্চা দেবে। আলহামদুলিল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হলো যমুনা বাড়ি, অরিজিনাল খাসা যমুনা বাড়ি।
হাইট কিন্তু খুবই কম,
কিন্তু এদিক মাল ঠিক আছে।
মানে তরমুজের মতো একটি ছাগল আর কি।
হ্যাঁ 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 যমুনা বাড়ি।
28 ইঞ্চি হাইট, অরিজিনাল যমুনাপাড়ি। আলহামদুলিল্লাহ।
আমি যেটা কব যে গ্যারান্টি ভাই, যেটা কব যে গাভিন, ওটা গাভিন হওয়া লাগবে।
জি আলহামদুলিল্লাহ। দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই ফিক্স দাম 15,500 টাকা।
ফিক্সড 15,500 ফিক্সড।
হ্যাঁ 15,500 টাকা। 1500 লেগে যাবে, 17 কেজি মাংসই আছে ভাই, ব্রয়লার মুগরি, বুঝতে পারছেন?
মাংস আছে জি, ব্রয়লার মুরগি।
হ্যাঁ ব্রয়লার মুগরি খালি সাইজ মাংসই।
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ ক্রেতার।
ওনার ভাই ক্রেতার।
দর্শক যারা অরিজিনাল যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। বিশেষ করে এটি 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে। বিশেষ করে যমুনাপাড়ি ছাগলগুলো কিন্তু দুধের রাজা।
হ্যাঁ
আপনি এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি ছাগল ভাই।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ বয়স এখন দাঁতে নেই বড় ভাই।
বয়সটা কেমন ভাই? আর ডাবল হার্ডির ছাগল কিন্তু, এর ফিটনেস অসাধারণ, এখনও দাঁতেই নেই, 6-7 মাস বয়স।
হ্যাঁ অসাধারণ। না দাঁতেই নেই, ওরমই।
হিটে কি আসছিল?
না হিটে আসেনি ভাই, এটা বড় জাতের তো, হিটে আসেনি।
জি জি জি, দাঁতার পরেই হিটে আসে আসলে।
হ্যাঁ হুম হ্যাঁ শিরোহী ভাই।
29 ইঞ্চি হাইট আছে, শিরোহী। দামটা কেমন আসবে ভাই?
দাম যাচ্ছে ভাই আমার এই যে কম দামে পাচ্ছি 16,500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ
শিরোহী ডাবল হার্ডির ছাগল, কালারফুল ছাগল মানেই শিরোহী।
বড় ভাই, এই 3 মাসের 8 মাসের বাচ্চা নিতে গেলে 12,000 13,000 টাকা দাম।
জি,
সেগুলো দশে কই ওই ছোটো বাচ্চা না নিলেই বড় মারলেন।
এগুলো রিস্ক কম।
যারা খামার করবি, যারা খামার উপযুক্ত, তারা এরকম মারলে খামার করেন।
জি জি, এটাই উচিত। কারণ হচ্ছে যখন আপনি বড় ছাগলগুলো নেবেন সেক্ষেত্রে এই ছাগলগুলো নেওয়ার পরপরই হিটে চলে আসবে, এখান থেকে বাচ্চা পাওয়া শুরু করবেন। আর যখন আপনি বাচ্চা নিচ্ছেন তখন একটু লং সময় লাগছে কিন্তু।
হ্যাঁ একটা বাচ্চা ভাই 3 মাস 4 মাস পালা লাগবে, তারপরে আপনি ফল পাবেন।
জি
আর এর 1 মাস পাইলে ফল পেয়ে যাবেন আপনি।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ ক্যারিং।
এরা কি এরকম আমি দেবো না বড় ভাই, আমি ছাগলকে খুব কম দামে দিচ্ছি আজকে বর্তমান।
জি
আপনারা বুঝতে পারেন যে শাহিন ভাই কীভাবে কম দাম পাচ্ছে, কম দামে দিচ্ছি। আচ্ছা দর্শক যদি প্রতিবাদ করে তাহলে আমি একটু কষ্ট পাবো।
আচ্ছা আচ্ছা। দর্শক যারা শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের একটি সুন্দর ছাগল চাচ্ছেন, আপনার প্রাপ্তবয়স্ক, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের ব্ল্যাক ডায়মন্ড ভাই, কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ বয়স এখনো দাঁতে নেই ভাই, কিন্তু এটা গাভিন আছে ভাই।
বয়সটা কেমন ভাই? এখনো দাঁতই নেই, গাভিন আছে।
হ্যাঁ এটা তো 3 মাসের গাভিন আছে ভাই।
কতদিন চলছে? 3 মাস।
হ্যাঁ এটা পেট টেট নেমে গেছে, আবার হচ্ছে তোলা দেখেন, হ্যাঁ তোলা ছেড়ে দিছে।
জি জি, তলা ছেড়ে দিছে অনেকটা, ছেড়ে দিছে।
এটা গাভিন আছে বড় ভাই।
কাবিন গ্যারান্টি, এটা
আমি যে করে কবো গেরান্টি বড় ভাই, বুঝতে পারছেন?
গ্যারান্টি। আলহামদুলিল্লাহ। দাতার আগে বাচ্চা দিচ্ছে একবার।
এটা হলো জাত ভালো ছাগলের হয়।
জি, ভালো জাতের, আলহামদুলিল্লাহ। দামটা কেমন আসবে?
দাম চাচ্ছে ভাই ফিস দাম 17,500 টাকা।
জি, 17,500 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, কি আর কোনো বিয়ারি খরচ আমি কিছু দেবো না ভাই।
কেয়ারিং খরচ, কেয়ারিং খরচ দেবেন না, বিয়ারিং খরচ দেবেন না,
বিয়ের খরচ দিলাম কিন্তু আমার বিকাশ খরচ দেওয়া লাগবে।
বিশেষ খরচ আপনাকে দিতে হবে।
হ্যাঁ দেওয়া লাগবে।
দর্শক, যারা বিটল জাতের চমৎকার পার্সেন্টের একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে কনসেপ্ট আছে 3 মাস প্লাস প্রেগনেন্টের বয়স, আর হাইটে আছে 30 ইঞ্চি, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের ছাগল, ডাবল হাড্ডির ছাগল কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ শিরোহী জাতের ভাই, ডবল হাড্ডি ভাই।
বয়সটা কেমন ভাই?
বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে,
6 দাঁত। বাচ্চা দুবার দিছে, আবার এই হিটে যাচ্ছে, একবারে আটকাতেই পারছে না বর্তমান।
ফুল হিটে। জি জি, 30 ইঞ্চি হাইট, যদি হাইট একটু বেশি আছে, একটু ডাউন হয়ে আছে, আমরা 30 ইঞ্চি ধরলাম, 30 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই ধর ভাই হাইটে বাদে না বড় ভাই।
পাগুলো অনেক মোটা মোটা এবং ফিটনেস অসাধারণ।
হ্যাঁ মুসলমান সাইজ।
মোষ। দামটা কেমন আসবে ভাই এটার?
দাম যাচ্ছে ভাই ফিস দাম 21,000 টাকা ভাই, 21,000 টাকা।
ফিক্স দাম, ক্যারিং খরচ এটা দিয়ে দেন গা, এটা দিয়ে দেন।
তো না দিলে হয় ভাই, দিয়ে দেবো আপনি করছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দিয়ে দিন।
দর্শক, চমৎকার ফিটনেসের শিরোহী জাতের ছাগল, আপনার এই ছাগলটা ফুল হিটে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু ফুল হিটে আছে।
হ্যাঁ
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, শুধু কেয়ারিং খরচটা শাহিন ভাই দিয়ে দিচ্ছি কিন্তু।
মানে আপনি রিকোয়েস্ট করলেন বলে তাই, বুঝতে পারছেন?
জি, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার ফিটনেসের শিরোহী দেখালেন, পরবর্তী ছাগল আমার দর্শককে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা বড়।
হরিণের মতো লম্বা একটি বিশাল ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা তোতার ক্রস ভাই, আর বিটলের ভাব আছে।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কান পাঞ্চ ফিটনেস তো অসাধারণ ভাই।
হ্যাঁ বয়স ভাই কেবল 2 দাঁত হইলো, দাঁত কেবল ফাইটে বাড়াইলো।
ভাই বয়সটা কেমন এর? জি, দাঁত কেবল ফেটে বের হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন হিটে আসবে।
আপনার 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট আছে, আমরা 29-ই দূরি।
হ্যাঁ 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 ভাই ছাগল একটু মান ভালো তো, দাম একটু সামান্য বেশি লাগবে ভাই, 17,500 টাকা।
দামটা কেমন আসবে ভাই? জি
দশ মনে হয় 25,000 চাই নাকি?
জি, কেয়ারিং খরচটা দেননি।
এটা কিরকম দিব না ভাই, সীমিত লাভে। এটা যদি 21,000 টাকা দর্শক যদি দর্শক কিন্তু লিবি।
তবে এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই। এর যে আপনার পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, আপনার ছাওটা বেশ করে আপনার বডিটা অনেক লম্বা কিন্তু, এবং ঘাড়ও লম্বা, কানগুলো সুন্দর, সেক্ষেত্রে এটা অনেক বড় হবে।
হ্যাঁ বড় হবে তো ভাই। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, মুখ দেখেন, পাঁচ দেখেন, 35,000 দাম চাবি।
জি, অসাধারণ একদম। কালো তোতা কিন্তু আমরা পাইনি, কালো তোতা পাওয়া যায় না কিন্তু।
না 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 না।
তা আপনার কাছে দেখি কালো তোতা।
হ্যাঁ
দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ব্ল্যাক তোতার সাথে বিটলের একটু ভাব আছে, এই ছাগলটি পূর্ণবয়স, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের আরেকটি ছাগল ভাই, মুন্ডি নাড়া, সিংহার তো কোনো লক্ষণ নাই।
হ্যাঁ ভাই, এটা মুন্ডি ছাগল বড় ভাই, মুন্ডি মানে নাড়া। হ্যাঁ না কোনো সিংটিং হবে না ভাই,
মুন্ডি চেনার উপায় হচ্ছে শিং বেরোর কোনো অপশন নাই, এটা হচ্ছে মুন্ডি।
না না। হ্যাঁ এটাই মুন্ডি এক কর।
বয়সটা কেমন ভাই?
বয়স ভাই দেখাই বড় ভাই।
চার দাঁত ভাই, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত, 29 ইঞ্চি হাইট।
মুন্ডি টুন্ডি পান না, ওই দশের উদ্দেশ্যে মুন্ডি একটা গোছাছি ভাই।
জি, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয় নাই এখনো, কনসেপ্ট করে নাই, তবে হিটে আসবে কিছুদিনের মধ্যে সম্ভবত।
একবার দিছে বড় ভাই, হিটে আসেনি ভাই এখনো। না না না, পেমেন্ট হয় না। হ্যাঁ হিটে আসবে ভাই।
দামটা কেমন আসবে এটা?
সেদিনকে একটা দর্শক করছে আমার কয়েকটা ছাগলের ভিডিও দেন তো, ভালো ভালো ছাগলের দিছি, দিয়ে কইছে কত দাম, কই 17.5, 18।
জি জি
কইছে কে ভাই আপনি 13, 14, 12 বেচেন, তো এর আবার বেশি যাচ্ছেন কে?
জি জি জি,
তাহলে ওই দশের উদ্দেশ্যে করছি, বুঝতে পারছেন? আজকে এটা দিছি ভাই 12,500 টাকা দাম, 12.5 ভাই, ওই 12 লে 12.5 টাকা।
আলহামদুলিল্লাহ। 12,500 টাকা মুন্ডি জাতের ছাগল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুন্ডি জাতের যে ছাগলগুলো আছে অনেক দাম এবং অনেক বড় বড় হয় ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম বাচ্চা আমি 25,000 বেচছি ভাই।
মুন্ডি জাতের ছাগল অনেক বড় বড় এবং বাচ্চার মান অনেক ভালো মুন্ডি।
আমার হিসাব হচ্ছে একটাই, লিজের পেট ভরলে হবে না, পরে গো ভরাল লাগবে।
জি অবশ্যই আপনার কাছ থেকে যেন একদম সাধারণ যারা খেটে খাওয়া মানুষ, যারা খুব কষ্ট করে দুই একটা করে টাকা জমাতে জমাতে একটা টাকা হয়, তারা কিন্তু অনেক সময় ভালো মানের ছাগল কিন্তু কিনতে পারে না, তারা কিন্তু আপনার কাছ থেকে কিনতে সংগ্রহ করতে পারছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক যারা মুন্ডি জাতের ছাগল খুঁজছেন, বিশেষ করে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মুন্ডি দেখালেন, পরবর্তী ছাগল দর্শকে দেখাই।
হ্যাঁ মুন্ডে। আচ্ছা বড় বড় ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের গোল্ড ডায়মন্ড, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল যমুনাবাড়ি ভাই, অরিজিনাল যমুনাবাড়ি।
দুধের রাজা যমুনাপাড়ি।
হ্যাঁ দুধের রাজা।
এখনো মোটামুটি আপনার হাফ লিটার দুধ আছে, হাফ লিটার,
কথা নেই ভাই, আমার বকরি বোধ আপনি বোধ বিক্রি করবেন। একটা দিয়েছে, একটা দেবে হাফ কেজি।
হাফ লিটার। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আয় দেখেন, আয় দেখেন, আয় দেখেন,
জি আচ্ছা, বাট ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন, দেখছেন পালান, দেখেন, আয় দেখেন, বুঝতে পারছেন?
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। থাক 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 থাক, আর নষ্ট করে, ইস, চমৎকার চমৎকার।
একটা তো হাফ কেজি,
এবং দুধ কিন্তু খুব ঘন ভাই। বয়স?
যেটা অরিজিনাল যমুনাবাড়ি, বুঝতে পারছেন?
জি জি জি।
আর দুধটা খুব ঘন হয়, ভালো হয়, খুব স্বাদের।
বয়সটা কেমন ভাইয়ার?
বয়স কেবল 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ বাচ্চা একবার দিছে, মানে বাচ্চা আমি লিনি বড় ভাই, কাইটে লিছি এ দুধের জন্য খালি আমি, মানে মেলা দর্শক দুধের ছাগল চায়, এই যে আমি সংগ্রহ করছি বড় ভাই।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। হাইট কম যদিও, 30 ইঞ্চি হাইট।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে এটা।
হ্যাঁ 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 ভাইয়ের দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? 21,000।
হ্যাঁ ছাগলটা খুব ভালো, সৌন্দর্য, খুব ফিটনেস ভাই।
জি, ক্যারিং খরচ
কি এন খরচ ভাই, আমি এটা দিব না বড় ভাই।
দেবেন না?
না, ছাগল ভালো, সৌন্দর্য।
আলহামদুলিল্লাহ। দর্শক 21,000 টাকা পেয়ে যাচ্ছেন দুধের সাগর যমুনাপাড়ি জাতের ছাগল, কান পান ফিটনেস। আর একটা ব্যাপার হচ্ছে ডাবল হাড্ডির ছাগল যদিও না, কিন্তু কাছাকাছি ফিটনেস যেহেতু অসাধারণ আর বাচ্চার মান সেক্ষেত্রে নিঃসন্দেহে ভালো, সেক্ষেত্রে এই যমুনাপাড়ি জাতের ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই, চমৎকার ফিটনেসের যমুনাপাড়ি দেখালেন, পরবর্তী ছাগল দর্শককে দেখাই।
হুম, আচ্ছা বড় ভাই, বড় ভাই, হ্যাঁ মা বাচ্চা, এটা হলো অরিজিনাল যমুনাপাড়ি।
শাহিন ভাই, মা বাচ্চা একসাথে, এটা কোন জাতের ভাই? অরিজিনাল যমুনাপাড়ির সাথে হরিয়ানা, হরিয়ানা কিছুটা মিক্স আছে ভাই, এই যে হরিয়ানা মিক্স আছে।
হ্যাঁ হরিয়ানা একটু আছে।
বয়সটা কেমন?
বয়স ভাই 4 দাঁত।
হাইট কিন্তু খুবই কম, 28 ইঞ্চি হাইট আছে।
কত হোক তাই?
আর বাচ্চা দুটো কি খাসি আর একটা পাঠার বাচ্চা।
খাসির বাচ্চা আর একটা পাটির বাচ্চা ভাই। হ্যাঁ, খাসি আর পাটি।
এটা কি পাঠার বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা তো দুটা না তিনটা?
হ্যাঁ, দুটো বাচ্চা ভাই, এর তিনটে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে ছিল তো তিনটা বাচ্চা নাকি একসাথে?
না, ওরে খাসি ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
15-20 দিন হইতে পারে।
15-20 দিন, এর বেশি হবে না, 15-20 দিনই হবে।
হ্যাঁ, না না, হ্যাঁ
তা বাচ্চা দুটোর পার্সেন্ট কিন্তু ভালোই আসছে।
হ্যাঁ, আমার দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
মা বাচ্চার দামটা কেমন আসবে? 21,000 ফিক্সড।
হ্যাঁ, ফিসটি
এর আগে কিন্তু একটা ছাগল শুধু 21,000 দিয়েছেন, এবার মা বাচ্চা কিন্তু 21,000 দিয়েছেন।
এটা কমেতে পাচ্ছি ভাই, কমেতে পাচ্ছি, কমেতে দিব।
আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি যেটা বাচ্চা দেবে আর রেডিমেড বাচ্চা পাচ্ছে 21,000 টাকা, বাচ্চা দেবে আর রেডিমেড বাচ্চা সহ পাচ্ছে 21,000।
হ্যাঁ, 21,000 টাকা। দর্শক বোঝালে যে শাহিন ভাই কি জিনিস, তাই না?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা তো বুঝতে হবে।
দর্শক, মা বাচ্চা একই সাথে, আপনার যমুনাপাড়ির সাথে একটু মিক্স আছে হরিয়ানার দুটো বাচ্চা, মা বাচ্চা একই সাথে, তিনটা একই সাথে পাচ্ছেন 21,000 টাকা।
হ্যাঁ, আজকে আমি যে করে আমার ছাগল আছে সব ভ্যাকসিন দিয়ে দিছি, সব আজকে ভ্যাকসিন দিয়ে দিছি বড় ভাই।
জি, সব ভ্যাকসিন কমপ্লিট আলহামদুলিল্লাহ। এবং প্রতি সপ্তাহে তখন ভ্যাকসিন কমপ্লিট করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের পাহাড়ের মতো একটা ছাগল ভাই।
হ্যাঁ
এই আর ফিটনেস তো মানে দর্শনদারি ফিটনেস যাকে বলে, একবার তাকালে ঘুরে তাকাতে হবে এই ছাগলটার দিকে, মানে অসাধারণ ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়সটা কেমন এখন?
বয়স বলে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। কোন জাতের ভাই?
এটা হলো একটা বয়ের ভাব আছে আর হলো বিটল।
31 ইঞ্চি হাইট, সেওটা বিশাল হাইট, ফিটনেস, কান পান সব কিছু মিলে অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, দুবে দিছে।
বাচ্চা দুইবার দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে
আজ আবার হিটে আসছে ভাই, দেখেন আমার হিটে আসছে, সে ফুল হিটে আসছে ভাই।
ফুল হিটে। জি, দুটা আপনার আরেকটা ছাগল আছে, দুটাই ফুল হিটে আছে।
হ্যাঁ, দুটো একই বাড়ি ছাগল ভাই, দুটো বোন আবার, দুই বোনেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বোন।
হ্যাঁ, কত চিন্তা করেছি যে কত দেবো, 40 দেবো না 45 দেবো।
দামটা কেমন আসবে এটার? দেন 60,000 দিয়ে দেন।
ওই মানুষ আমি ভাই।
আচ্ছা বলেন দামটা কত চাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে ভাই ফিস দাম 27.5।
জি 27.5 ফিক্সড, ক্যারিং খরচ একটা ফয়সালা হবে।
হ্যাঁ, ফিস দাম ফাইসাল হবি। হ্যাঁ, এখন তো রাজপথ নাই, এখন মোবাইলেই হবি।
দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে যেগুলো বড় ছাগল সেগুলোর বাচ্চার মান ভালো, হাইট ফিটনেস ভালোতে আপনার বাচ্চার মান অবশ্যই ভালো, সেক্ষেত্রে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। শাহিন ভাই, বিশাল একটি পাহাড়ের মতো আরেকটি ছাগল ভাই, এগুলো হচ্ছে টাকার পাহাড় না ছাগলের পাহাড়?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ আমি খালি পাহাড় আজকে। হ্যাঁ হ্যাঁ
ছাগলের পাহাড়।
হ্যাঁ,
অসাধারণ ফিটনেসের ছাগল ভাই।
হুম, এটা হল বিটল ক্রস ভাই, বিটল বিটল খুব ইয়ে ভাই, আবার হিট আছে তো, এই জন্য ঝামেলা ভাই, মানে ফুল হিট আছে তো।
এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস। এ তো গায়ে হাতই দেওয়া যাচ্ছে না, ফুল ফুল হিটে, যার কারণে একটু লাফালাফি করছে।
হ্যাঁ, 8 দাঁত আর ওরা 6 দাঁত।
বয়সটা কেমন এর? এটা 8 দাঁত, ওইটা 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইয়ের বাচ্চা দিছে।
জি, এটা হচ্ছে 8 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার আপনার হিটে আছে,
হ্যাঁ, হিট সেই ফুল হিট ভাই।
ফুল হিটে।
হ্যাঁ, কত
34 ইঞ্চি হাইট আছে এটা, 34 ইঞ্চি। ছাগলটার দাম কেমন আসবে ভাই?
বড় ভাই? ওই বোনেক দিছি যে দাম, এই বোনেক আমি ওই দামে নিব ভাই।
জি কত?
27.5।
27.5।
হ্যাঁ 27.5।
আচ্ছা, দুটো যদি কেউ একসাথে নেয়
দুটা যদি একসাথে নিলে সামান্য কিছু কম দিয়ে যেতে একবারই যাবি।
করা যাবে? জি, ভেঙে নিলে একই দাম, কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
এলে ছাগল কি আর খরচ বিঘার ভাই আমি দিতে পারবো না ভাই, আমি খুব সীমিত লাভে ছাগল বেচতে পারবো ভাই, মানে কম দামে কিনেছি ভাই।
জি জি,
আমি দুইটা ছাগল বাজার হিসেবে আমি 5,000 কমে কিনেছি, আর দর্শক 5,000 কমেতে পাবি।
আচ্ছা দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের বড় ছাগল খুঁজছেন, কারণ হচ্ছে বড় ছাগল যেগুলো সেগুলো বাচ্চার মান ভালো।
হ্যাঁ এখন
বড় ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে ভাই, বাচ্চাদের তো দেখার মতো বাচ্চা ভাই, চোখ ধাঁধানো বাচ্চা।
বড় ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের যমুনাপাড়ি আসছে, এইটা ফুল যমুনাপাড়ি।
সুন্দর দুটোই বাচ্চা ভাই।
মাটা কোন জাতের?
আপনি যৌবন আবার এর বিটলে কস ভাই।
যমুনাপাড়ি বিটলের ক্রস, মানে শিরোহী আছে, পিঠ কিন্তু ডাউন, শিরোহী ভাব আছে।
হ্যাঁ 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 শিরোহী ভাব আছে, হ্যাঁ শিরোহী ভাব আছে।
জি, যমুনাপাড়ি শিরোহী বিটল মানে তিনটা ক্রস খেয়েছে একসাথে।
আমার কাছে জানেন একটা সালে তিনটা চারটে ভাব থাকে।
জি, এই বাচ্চাটা পুরোই আপনার যমুনাপাড়ি আসছে, এই বাচ্চাটার মধ্যে আবার মায়ের কিছুটাই আসছে।
হ্যাঁ
বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? আচ্ছা 2 মাস তো হচ্ছে কিনা।
2 মাস, 2 মাস 5-10 দিন বা 2 মাসের কাছাকাছি এরকম।
হ্যাঁ হ্যাঁ 6 দাঁত, 31 প্রথম বলে একটা হইতে পারে, ওর আমি অত তত্ত্ব নিই।
মায়ের বয়স কেমন এখন? 31 ইঞ্চি হাইট আছে। এটা কি দ্বিতীয়বারের বাচ্চা? প্রথমবারের বাচ্চা? আচ্ছা, ধরলাম দ্বিতীয়বারের বাচ্চা।
আর এই ছাগলের তত্ত্বটা যদি অরিজিনাল, খুব গরিব মানুষের ছাগল, বুঝতে পারছেন, খুবভাবে বেচছে।
এখন এটা কি প্রেগনেন্ট আছে? জি জি,
এরা আবার হলো গাভিন আছে ভাই, এরা আবার ফুল গাভিন।
আচ্ছা
আমাকে বলেছে যে ভাই বাচ্চা যদি আলাদা বেচেন, এরা কিন্তু কোষার কাছে বেচেন না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু উনি বলেছেন যে আপনার কসাইয়ের কাছে বিক্রি করেন না, তার মানে এটা প্রেগনেন্ট আছে।
মতো। হ্যাঁ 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 হ্যাঁ
বাচ্চা দুটো যদি 2 মাসই বয়স, তার মধ্যে এটা আবার পুনরায় কনসেপ্ট আছে। কনসেপ্ট কতদিন আছে এটা কি বলছে আপনি?
এরা বলেছে যে ভাই 1.5 মাসের উপরে হয়ে গেছে, মানে 2 মাসে মানে 15 দিনকার কম বেশি, বাচ্চা যখন 15 দিন বয়স সেখানে পাটা দিছে, বুঝতে পারছেন?
1.5 মাসের উপর হয়ে গেছে। জি, আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে চমৎকার ফিটনেসের মা বাচ্চা একসাথে 6 দাঁত বয়স, এই সেটটার দাম কেমন আসবে?
হ্যাঁ বড় ভাই আমি তো নিম্নে 4-5 কমে পাচ্ছি আমি, মানে 4,000 টাকা কমে পাচ্ছি আমি, বুঝতে পারছেন?
জি জি,
তাহলে দর্শকও 4,000 টাকা কমেতে আমাকে পাবি, মানে দাম যদি 55 যদি চাই তাও দর্শক নিবি, 50 যদি চাই তাও নিবি।
অবশ্যই। আচ্ছা,
কিসে জানেন তিনটা ছাগল খুব ভালো, দাম যাচ্ছে ভাই 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা ক্যারিং খরচটা,
কিসে জানেন কি এর খোঁজ এটা দিতে পারবো না বড় ভাই। কিসে জানেন আমি এটা 45 যদি দিই তাও দর্শক লাইন ধরে নিবি।
ক্যারিং খরচ দেবেন না। আচ্ছা,
কিসে জানেন আমি বিবেকে বাধা দিছি, মানে বিবেকেও কাজ করে আমার আবার আবেগেও কাজ করে, বুঝতে পারছেন?
আবেগও কাজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। বড় ছাগলগুলো সংগ্রহ করা উচিত বা উত্তম এই জন্য, কারণ বড় ছাগল যখন নেবেন তখন বাচ্চার মান ভালো পাবেন, আপনি ভালো কিন্তু বিক্রি করতে পারবেন। যখন আপনি নর্মাল একটা ছোটো একটা ছাগল নেবেন তখন কিন্তু সেখান থেকে বাচ্চা আসবে নর্মাল বা ছোটো, সেখানে কিন্তু আপনি হাই দামে কিন্তু বিক্রি করতে পারবেন না। যার কারণে বলছি এই চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক কষ্ট করে এই শীতের মধ্যে আমরা সকাল থেকেই কিন্তু শীতের মধ্যে ছিলাম, যেহেতু ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা বাতাস, শেষ পর্যন্ত কিন্তু বাধ্য হয়ে কিন্তু শীতের পোশাক আমার পরতে হয়েছে। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।